আমাদের প্রতিটা মেয়েকে লক্ষ্মী সরস্বতী আরাধনা ছেড়ে দিয়ে দুর্গা কালীর রূপ ধারণ করতে হবে। ন বছরের বাচ্চা হোক কিংবা ষাট বছরের বয়স্ক মহিলাই হোক, সবাই আক্রান্ত। তো আমি এই দুর্গা বাহিনী প্রতিষ্ঠা করেছি ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য।
বর্তমান সময়ে নারী ও তাদের সুরক্ষা ভীষণভাবে সারা ভারতবর্ষ তথা এই রাজ্যে বিরাট প্রশ্নের মুখে। ধর্ম বর্ণ নির্বিশেষে শিশুকন্যার পাশাপাশি যে কোনো বয়সের নারীদের সাথে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, চাকরিস্থল, এমনকি তার পারিবারিক বৃত্তের মধ্যেও যৌন নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ ও খুন ঘটে চলেছে। এটা সারা ভারতবর্ষ জুড়েই ঘটে চলেছে। গত কয়েক মাস আগে এই রাজ্যে আরজিকর কাণ্ড অতি ভয়ঙ্করভাবে এক তরুণী ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, যার ফলে সারা রাজ্য তথা দেশ জুড়ে অভূতপূর্ব গণ আন্দোলন সংঘবদ্ধ হয়েছে। চারিদিকে হাজার হাজার ডাক্তার, নারী, পুরুষ, শিশু, বালক, বালিকা, কিশোর, কিশোরী রাস্তায় নেমেছে। তাই সমাজের মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে World Traditional Shotokan Karate Federation North Bengal Dakshin Dinajpur শাখার প্রধান প্রশিক্ষক শঙ্কর কুমার মণ্ডলের পক্ষ থেকে সমাজের সর্বস্তরের মহিলাদের নিয়ে দুর্গা বাহিনী গড়ে তুলেছেন।
যেটা মেয়েদের জন্য অনেক আত্মনির্ভরশীল গড়ে তোলে মেয়েদেরকে অনেক। এ কারণেই, কারণ মেয়েদের এক আত্মরক্ষা একটা একটা নিজের জন্য আত্মরক্ষা, সেটা নিজে যদি আমরা করতে পারি কারো সাহায্য ছাড়া বা কারো নির্ভর ছাড়া, তাহলে আমরা নিজেকে অনেক অনেক স্বাধীন বলে মানতে পারি।
যে শুধু দুর্গা বাহিনী কেন, আমাদের প্রতিটা মেয়েকে লক্ষ্মী সরস্বতী আরাধনা ছেড়ে দিয়ে দুর্গা কালীর রূপ ধারণ করতে হবে। কেননা বর্তমান সমাজে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এবং যে কোনো বয়স নির্বিশেষে, সে ন বছরের বাচ্চা হোক কিংবা ষাট বছরের বয়স্ক মহিলাই হোক, সবাই আক্রান্ত। আমি প্রচেষ্টা নিয়েছি এই জেলাতে যে মেয়েরা এগিয়ে আসুক, এবং অনেকে আর্থিক অনটনের জন্য এগিয়ে আসতে পারে না। তো আমি এই দুর্গা বাহিনী প্রতিষ্ঠা করেছি ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য। এখানে প্রায় দুশোর বেশি মেয়ে রয়েছে।
বালুরঘাট টাউন ক্লাব ময়দান, বর্তমানে প্রতি রবিবার করে বিকেলে চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত দুশোরও বেশি সকল বয়সী মহিলাকে আগামী পাঁচ বছরের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গোপালগঞ্জে রাজীব গান্ধী যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের দোতলায় প্রতি বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এবং প্রতি রবিবার সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত সকল বয়সী মহিলাদের নাম নথিভুক্ত সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। আগামী পাঁচ বছরের প্রশিক্ষণের জন্য প্রবেশ মূল্য ফ্রি করা হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে। Shihan Shankar Kumar Mondal, director and chief instructor, World Traditional Shotokan Karate Federation, North Bengal, মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে সমাজের সকল বয়সী মহিলাদের এই দুর্গা বাহিনীতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করেছেন।